ঈদগায় যাওয়ার আগে কুরবানি দেওয়া যাবে না দ্বিতীয়ত রাসু সাল্লা সাল্লাম কুরবানি নিজ হাতে দিতেন সুতরাং আমাদের একটা চেষ্টা থাকা দরকার আমাদেরও একটা চাহিদা থাকা দরকার যে আমার কুরবানিটা আমি দেব আপনি কুরবানি দেওয়ার সময় কুরবানির পশু যেন কোনো ব্যথিত কোনো কারণে কুরবানির পশু যেন ব্যথা না পায় কষ্ট না হয় এ প্রচেষ্টা করতে হবে রাসুদ এই ব্যাপারে বলেছেন যে তোমরা তোমাদের কুরবানির পশুর সাথে ভালো ব্যবহার করো কি ভালো ব্যবহার রাসুদ সাল্লাম আমাদেরকে বলেছেন যে তাকে জবাইয়ের ক্ষেত্রে তোমরা ছুরি ধার করো ছুরিটাকে সান দিয়ে ভালো রাখো তবে গরুর কাছে নয় পশুর কাছে নয় পশু যখন জবাই করবে আরেকদিকে সান দে আপনাদের না একদিকে পশু দ্বারা করো না আরেকদিকে শান দেয় রাসূল বলেছেন না এটা কোরো না তোমরা বরঞ্চ আগে থেকে কুরবানি দেওয়ার জন্য এটাকে শান দিয়ে রাখো রাসূল সাল্লাহ নুদিফা এহে দাদু শরফাতিহি কাবলা এদাহা দেওয়ার আগে তুমি তোমার ছুরিকে কি করো ধার দিয়ে রাখো রাসূদ সাল্লাল্লা আলাহিসাল্লাম কুরবানীর ব্যাপারে বলেছেন যে জাবাহু আচিনু জাবাহা যখন পশু জবাই করো তার সাথে তুমি ভালো ব্যবহার ব্যথা দিও না বেশি কষ্ট দিও না তাকে ফেলে ক্যাবলামুখী করে তুমি ক্যাবলামুখী হয় তুমি হাতে ছুরি নিবা জবাই করবা জবাইয়ের ক্ষেত্রে তোমরা কিছু নিয়ম নীতি মেনে মেনে সেটাকে অগ্রসর হবা নিয়ম নীতি মেনে মেনে অগ্রসর হবা প্রথম কথা হলো যারা ধরবে সবাই শুধু যে জবাই করবে সে ন যারা ধরবে সবাই যেন তাকবির পরে বিসমিল্লা আল্লাহু আকবর বিসমিল্লাহ রহমানুর রহিম না কিন্তু বিসমিল্লাহ আল্লাহ আকবর এক সবাই যেন এটাকে এইভাবে পড়ে এবং পরে যেন জবাই করে